বাড়ির সদর দরজায় আরেকজনের গাড়ি, তাও একদিন বা দুদিন নয়, প্রতিনিয়তই হচ্ছে এই ঘটনা। উদোর পিণ্ডি ভুদোর ঘাড়ের এই আজব কাণ্ড রাজধানী ধলেশ্বর 7 নম্বর রোড এলাকায়। প্রতিদিনই সাদা রঙের একটি পার্সোনাল কার বাড়ির গেটের সামনে দাঁড় করিয়ে রাখার কারণে চলাফেরায় ভীষণ অসুবিধায় পড়তে হচ্ছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। এক্ষেত্রে প্রশাসনের দৃষ্টিও আকর্ষণ করেছেন তারা।
এই গাড়িগুলো কে রাখছে আপনার বাড়ির সামনে?
এটা তো কইতে পারতেছি না, ডেলি তো এরকম ভাবে রেখে যা, খুব অসুবিধা হইতাছে।
এখন আপনার গাড়ির গেট কি বন্ধ একদম?
গেট তো খোলা আছে, কিন্তু আপ ডাউন করতে পারতেছি না, একটা বাইক নিতে পারতেছি না, স্কুটি নিতে পারতেছি না। প্রায় সময় এরকম ভাবে গাড়ি রেখে দেওয়া যায়। রাত্রেবেলা এমন একটা আড্ডা জমে, মদের আড্ডা, এরকম ভাবে উশৃঙ্খল করতেছে। কিভাবে থাকুম এই পাড়ার মধ্যে?
তো আপনারা কি কারো জানাইছেন?
না, পুলিশ তো জানানো হয়েছে না, জানানো হচ্ছে না। দেখি তো।
এটা কোন জায়গা এটা? ধলেশ্বর।
ধলেশ্বর।